Hello guys, welcome my Facebook and YouTube channel. সবাইকে বর্ষার শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ট্রাভেল শুরু করতে যাচ্ছি। ট্রাভেলটা প্রকৃতির যে বিশাল রূপ, সৌন্দর্য, এই সম্পর্কে। বর্ষার ঋতুর আগমনে প্রকৃতির যে সৌন্দর্য আছে সেটা বিলিয়ে দিতে আমরা মিশে গেছি প্রকৃতির সৌন্দর্যের মাঝে। মাথার উপর যে সুবিশাল নীল আকাশ, তার নিচে সবুজ গালিচার উপর জন্ম নেওয়া সাদা কাশফুল দেখতে ছুটে আসলাম। পাইকগাছা থানার শুরু, তালা থানার শেষ একটা স্থানে। তালা থানার বর্ডার সাইড, পাইকগাছার ঢোকার একদম শেষ শুরুর পথ। জায়গাটা অনেক সুন্দর, দৃষ্টিনন্দন। জায়গাটি আমরা ঘুরতে আসলাম আজকে শুক্রবার বিকালবেলা, আমার মামা আর আমি। দেখেন খুব সুন্দর পরিবেশটা, অনেক মনোমুগ্ধকর, শান্তশিষ্ট, পাখির কলকাকলিতে ভরপুর। এখানে সাদা কাশফুলের ছোঁয়া। আমার মামা কাশফুল কাকে দেবেন?
বাইক নিয়ে বকে দেবো।
দেখেন আমাদের সাইডে সুন্দর একটা কলা বাগান, বিশাল। এই কলা বাগানের এরিয়াটা কিন্তু ওই যে দেখছেন ঘুরে পোলট্রি ফার্ম আছে, প্রায় 40 বিঘা মতো এরিয়া জুড়ে এই কলা বাগান। খুব সুন্দর ভিউ, লোকেশন। এখনও কাশফুল ফুটি নাই, তবে যেটুকু যে ফুল ফুটছে আমি ঠিক তার কাছে খুব নিকটবর্তী চলে আসছি। বড় হই নাই, কোনো ছোট ছোট কাশফুল। তবে এই যে মৌসুম চলতেছে, সামনে এখনও যথেষ্ট সময় আছে, এই ফুলগুলো বড় হয়ে সবুজ গালিচাকে সাদায় গালিচায় রূপান্তরিত করতে পারবে। খুব সুন্দর একটা এক্সপোর্ট, এক্সপোর্টটা অন the way, খুবই পাশেই। যদি আপনি খুলনা যেতে চান তাহলে আপনার চোখে পড়বে একদম রোডের সাইডে। আমি নিজেও অবাক হয়েছি। শুধু এখন না, প্রতিবারই, প্রতি সিজনেই, প্রতি বছরই প্রচুর কাশফুল এখানে ফোটে। আমি আসলে বিকালবেলা অর্থাৎ পড়ন্ত বিকালের আগেই চলে আসছি, এই জন্য এখানে দর্শনার্থীদের ভিড় এখনও দেখতে পাইনি। তবে এখানে কথা বললাম অনেকের সাথে, তারা বলল যে রোদের ছায়া পড়ার আগেই নাকি এখানে ভিড় জমে দর্শনার্থীদের। তো জায়গাটা অনেক সুন্দর। কাশফুলের ঘাস, শুধু এখানে কাশফুল না, ঘাসের গালিচাও বলা যায়। কি সুন্দর মনোমুগ্ধকর মনোরম পরিবেশ। আমি পুরোটাই এর ভিতরে ঢুকে গেলাম। দর্শক, এতক্ষণ যে সুন্দর আকর্ষণীয় দৃষ্টিনন্দন যে জায়গাটি দেখলেন সেটা আর কোথাও নাই, বেশি দূরেও নাই, খুবই কাছে, চেনার ভিতরে অচেনা যেটা বলে সেই জায়গা। এটাও খুব সুন্দর জায়গা। আপনার কাছিকাটা বাজার রেখে আমাদের পাইকগাছা সীমান্তের শেষ যেখানে, তার পাশেই বড় যে বৃহৎ কলা বাগান দেখা, আমার কলা বাগানটা দেখা হয়, বৃহৎ কলা বাগান, ওর পাশেই সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা এখানে। এর ভিতরে আপনি অনায়াসে হারিয়ে যাবেন যদি অনেক কিছু চান বা না চান, আপনি এর ভিতরে হারাতে পারবেন। প্রকৃতির মাঝে মিশে নিজেকে স্নিগ্ধ, কোমল, সরল, মায়াবতী তৈরি করতে পারবেন, তেমন একটা জায়গা। আসলে সাধারণত আমরা আসি প্রকৃতির টানে, এইসব জায়গায় ঘুরতে আসি মনের কষ্টকে একটু নিবারণের জন্য, বা কর্মব্যস্ততার চাপকে একটু কমানোর জন্য এইসব জায়গায় আসি। তো আপনারা সবাই ঘুরতে আসবেন, জায়গাটা খুব ভালো জায়গা এবং আমরাও ঘুরে গেলাম লোকমুখে শুনে। একটা বিষয় হয়তো আপনাদের জানানো হয়নি, এজন্য বিষয়টা বলার জন্য আবার সতর্ক বাণী হিসাবেও নিতে পারেন। এই যে আপনারা যে বড় যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কাশফুলের ঘাস বলে। এ যেমন বাতাসে সুন্দরভাবে দুলছে, এর কিন্তু আর একটা অসুবিধাও আছে। অসুবিধাটা যদি আপনার এগুলো এরকম গায়ে লাগে প্রচুর চুলকাবে। সুতরাং যখন এই কাশফুলের ধারে আসবেন, গা ঘেঁষবেন, তখন খুবই সতর্কতার সাথে থাকবেন। যেহেতু দেখা যাচ্ছে শরীরের যে অংশটুকু যদি এই ঘাসের আস্তরণটা লাগে তাহলে কিন্তু আপনাদের এগুলো খুবই চুলকাবে, সেদিক থেকে সতর্কতা থাকবেন। তো ধন্যবাদ অনেকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি subscribe করে দিবেন। আমাদের চ্যানেলের নাম লোনা পানির সোনার ছেলে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।